এই উম্মতের আবির্ভাব ঘটেছে। উম্মতে মুহাম্মদী কেন এলেন দুনিয়াতে? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই তো সেই শ্রেষ্ঠ উম্মত যাদেরকে উত্থিত করা হয়েছে, মানব জাতির মধ্যে যাদের আগমন ঘটানো হয়েছে, আনয়ন করা হয়েছে। তোমরা সেই শ্রেষ্ঠ উম্মত, শুধুমাত্র মানব কল্যাণের জন্য। কি জন্য? উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণে তোমাদেরকে মানব জগতে আনা হয়েছে শ্রেষ্ঠ উম্মত হিসেবে। তোমাদের কাজ হলো সৎ কাজে আদেশ দেওয়া। তাহলে সৎ কাজ কাকে বলে? যা কোরআন, আল্লাহর কিতাব ও নবীর সুন্নাহ দ্বারা বিধিবদ্ধ, এই সেইগুলি একমাত্র সৎ কাজ বা নেক আমল। নেক আমল বুঝতে হবে। আমল যদি কোরআন দ্বারা সত্যায়িত না হয়, শুধুমাত্র হাদিসে হবে না, কোরআন দ্বারা সত্যায়িত হবে হাদিসের ব্যাখ্যার আলোকে। এটা ইলম বা এটা আমল। সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজে বাধা দেওয়ার জন্য এই উম্মতকে সৃষ্টি করা হয়েছে। তাহলে সুদ বাধা দেওয়া লাগবে না নাকি? ঘুষ বাধা দেওয়া লাগবে না? চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাস, কালোবাজারি, চোরাচালানি, টেন্ডারবাজি, মাদক লাগবে? লাগবে। সৎ কাজে আদেশ আর অসৎ কাজে বাধা দেওয়া। ওয়াজ শুনলে হবে না। কারা কারা অসৎ কাজে বাধা দেবেন, কারা কারা রাজি? জি। হাত নামান, হাত নামান। এই, এটা শফিকুল না? ও আর আকাশ থাকলে তো বেকায়দা। আলহামদুলিল্লাহ। দেখুন, আল্লাহ পাকের করুণা বলবো, মেহেরবানি বলি, আর তার সিদ্ধান্ত বলি, আগামী 13তম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত প্রার্থী হিসেবে আমি আমার মহেশপুর কোটচাঁদপুরবাসী সকলের কাছে দোয়া চাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন তো নাকি? কারা কারা বেজার হাত তোলেন দেখি। না, কারা কারা বেজার? না, কারা কারা আমার জন্য দোয়া করবেন হাত তোলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে ৭১ উত্তর পরবর্তী ৫৩ বছর আমাদের দেশটা দলীয় সরকারগুলো চালিয়েছেন। সেখানে কতটুকু সফলতা বিফলতা এটা জাতি বিচার করবে। তবে সামগ্রিকভাবে সফলতার চেয়ে ব্যর্থতার পাল্লা বেশি ভারী, এটা সুস্পষ্ট বোঝা যায় যে একটা দলও এখন আর সরকারে নেই। কথা ঠিক না বেঠিক? অতএব আমলনামা এত উত্তম যে একটা দলও গভর্নমেন্টে নেই। ইন্টারিম গভর্নমেন্ট, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার এখন দেশ চালাচ্ছে। দলীয় সরকারগুলো পারছে না, পারতে হবে। কি হবে? পারতে হবে। তাহলে আমাদের যেই জন্য আমার রব্বুল আলামিন আমাদেরকে সৎ কাজের আদেশ আর অসৎ কাজে বাধা দেওয়ার জন্য যেই চরিত্রের প্রয়োজন, যেই সততার প্রয়োজন, যেই জনগোষ্ঠীর প্রয়োজন, এটা কোরআন হাদিসের কারখানা ছাড়া সঠিকভাবে 16 আনা তৈরি হতে পারে? সঠিক না বেঠিক এ কথা? সঠিক। আসেন, আমি এমন একটা সমাজ বা আমার দল ইসলামপন্থীরা, সকল ইসলামপন্থী দল আজ ঐক্যবদ্ধ, কি ঠিক না? তাহলে আল্লাহ তাআলা জুলাই বিপ্লবের ৫ই অগাস্টের শহীদদের রক্ত, আহতদের ত্যাগ ও কোরবানির বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে আমরা আগামী ১৩তম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে অর্থবহ করব, করব ইনশাআল্লাহ। অবস্থায় কোন অবাঞ্ছিত, কোন সন্ত্রাসীকে আর বাংলাদেশে নির্বাচিত করা হবে না ইনশাআল্লাহ। আমার মহেশপুর কোটচাঁদপুরের কথা বলছি না, গোটা বাংলার কথা বলছি। ইনশাআল্লাহ আমরা জামাত ইসলামী এবং ইসলামপন্থীরা এবং জনগণের কল্যাণকামী আরো কিছু মানবিক সংগঠন আমাদের সঙ্গে যুক্ত হতে পারে। সকলে মিলে দেশ ও জাতির কল্যাণে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করবো। রাজি তো? আসেন, আমি এমন একটি সমাজ চাই, এমন একটি সরকার চাই, যেখানে আইনের শাসন, সুবিচার, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, জনগণের জান, মাল, জীবন, সম্পদ, ধর্মীয়, নাগরিক, মানবিক ও গণতান্ত্রিক অধিকার রক্ষায় পাশে দাঁড়াবে বঞ্চিত মানুষের। এই গভর্নমেন্ট আপনারা চান না, চান না?
আসেন, আমি ব্যক্তিগতভাবে আমার মহেশপুর কোটচাঁদপুরের গণমানুষ দলমত নির্বিশেষে আমার কলিজা, আমার প্রাণ, আমার স্বপ্ন, আমার আগামীর পাথেয়। আপনারা যদি মুখ তুলে তাকান, ইনশাআল্লাহ আমি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত প্রশাসন, দুর্নীতিমুক্ত সমাজ, সরকার, দেশ, জাতি ও আদর্শ নেতৃত্ব উপহারে আমরা কার্যকর ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। যাই হোক, কেমন সমাজ আমি চাই? যেখানে কৃষক হাসবে তার ফসলের দামে, যেখানে বেকার যুব সম্প্রদায় খুঁজে পাবে কর্ম এবং কর্মসংস্থানের বহুমুখী নব নব দিগন্ত উন্মোচিত হবে। আমরা সেই শিক্ষা ব্যবস্থা চাই যে ইসলামের সুমহান আলোয় আলোকিত শিক্ষা ব্যবস্থার সাথে সাথে আধুনিক একবিংশ শতকে বিজ্ঞান ধন্য আধুনিক জ্ঞানের সমন্বয়ে আমরা এমন একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তুলব, যেই শিক্ষা ব্যবস্থার আলোকে আগামী বাংলা আলোকিত হবে এবং কালেমার জীবন্ত মানব সেবার পতাকা শুধু পার্লামেন্ট নয়, বাংলার জনজীবনের প্রতিটি দুয়ারে দুয়ারে, in every hearts and homes of the people, in every nook and corner of the people, জনগণের দুয়ারে দুয়ারে মানবতার সেবার মহান দাবি নিয়ে আমরা খোলাফায়ে রাশেদাকে সামনে নিয়ে গোলামের মতো, সেবকের মতো গণমানুষের সেবা করবো ইনশাআল্লাহ। কথাগুলো বুঝতে কষ্ট হচ্ছে? তাহলে আমরা যুবকদেরকে বেকারত্বের অভিশাপ থেকে বাঁচাবো, এমন শিক্ষা ব্যবস্থা চালু করব, এক হাতে, আমাদের আমিরে জামাত বলেছেন, এক হাতে সার্টিফিকেট আর এক হাতে চাকরি। কি, সুবহানাল্লাহ পড়বেন না, পড়বেন না? এরপরে গরিব মানুষেরা, হতদরিদ্র বঞ্চিত মানুষেরা, অসহায় মানুষেরা চিকিৎসা সেবা পাবে সম্মানের সাথে। কথা বোঝা গেল? আমরা আমাদের হেলথ কমপ্লেক্সগুলো এবং ইউনিয়ন লেভেলের যে কমিউনিটি সেন্টার, হ্যাঁ, আছে এবং ইউনিয়ন লেভেলের যে স্বাস্থ্য কেন্দ্র আছে, হেলথ কমপ্লেক্স আছে বা কমিউনিটি সেন্টার আছে, এগুলোকে উন্নত করে মানব সেবা সুনিশ্চিত করব। এরপরে যে কথাটা থাকে, আমাদের প্রতিটি পদক্ষেপ হবে ন্যায়, সত্য, ইসলামের আলোয় আলোকিত প্রতিটা পদক্ষেপ হবে মূল ভিত্তি।
কোন আমাদের সীমান্ত, আমরা ভারতের very close door neighbouring border area of India, আমরা ইন্ডিয়ার অত্যন্ত সীমান্তবর্তী নিকটবর্তী মহেশপুর কোটচাঁদপুর আমার নির্বাচনী এলাকা, 17টা ইউনিয়ন আর দুটি পৌরসভা আছে। আমরা জানি যে এই সীমান্ত দিয়ে মাদকদ্রব্যের চোরাচালানি এবং অস্ত্রবাজদের অনেক সময় নিরাপদ রুটে পরিণত হয়েছে। আমরা সীমান্ত চৌকিগুলো বিজিবিকে শক্তিশালী করে এবং স্থানীয় প্রশাসনকে আরো কর্মক্ষম করে গড়ে তুলে জাগ্রত চেতনা সম্পন্ন সমাজ প্রধানদেরকে নিয়ে, কর্তৃত্ববানদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে গণ প্রতিরোধ গড়ে তুলে আমরা পাওয়ারে আসার সাথে সাথে পরের দিন থেকে সন্ত্রাস চাঁদাবাজি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সকলের কল্যাণ কামনা করে চলুন সেই সমাজ গড়ি, সেই সরকার আনি। আপনারা মেহেরবানি করে বুঝতে পারেননি, আগামীতে 12 কোটি 83 লক্ষ ভোটার ভোট দেবে দেশি বিদেশি মিলে। তার মধ্যে প্রায় 5 কোটি, 4 কোটির বেশি তরুণ ভোটার। তরুণ ভোটাররা এবং দেশের জনগণ, দেশের গণমানুষের যে মানসিক অবস্থাটা নতুন দিকে রওনা দিয়েছে, নতুন দিকে রওনা দিয়েছে, ইসলামী মূল্যবোধ এবং আদর্শের দিকে রওনা দিয়েছে। প্রশ্ন উঠতে পারে, ইসলাম যদি এসেই যায় তাহলে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের কি হবে? প্রশ্ন উঠতে পারে না, পারে না? তাদের ব্যাপারে ইসলামের নীতিমালা অত্যন্ত স্বচ্ছ। হযরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামী রাষ্ট্রের বিজয়ের পর যখন মক্কা মুকাররমা কাবাতে ইসলামের বিজয়ী পতাকা পতপত করে উঠছে, স্বয়ং সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনের গভর্নর করে পাঠানোর সময় মসজিদে নববীর সামনে দাঁড় করিয়ে বললেন, হে মুয়াজ বিন জাবাল, তুমি কোথায় চলেছ? হে আল্লাহর হাবিব, আমি তো আপনার পক্ষ থেকে ইয়েমেন, বর্তমান নাম সিরিয়ার গভর্নর হিসেবে আমি যাচ্ছি। বলে, সাবধান মুসলিম শাসক, আও আমার সাহাবী সাবধান, সেখানে সংখ্যালঘু সম্প্রদায় হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ বসবাস করে। তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সহ তাদের মন্দির, গির্জা, প্যাগোডার একটি সুটকি পরিমাণ নাগরিক অধিকার যদি বিনষ্ট হয়, হে মুসলিম শাসক, তোমাদের দোয়া আকাশে কবুল হবে না, আমি নবী তোমাদের বিরুদ্ধে ফরিয়াদ করব। কথা কি বোঝা গেলেন? আমরা তাদের ধর্ম পালন করব না, কিন্তু মনে রাখবেন, ইসলাম ইনসাফ, হাজা বায়ানুল লিন্নাস, এটা গোটা মানব জাতির জন্য সুস্পষ্ট নির্দেশনা, বর্ণনা। সব কথা বলতে হবে না। আমি প্রধান অতিথি হিসেবে ইসলাম গোটা মানব জাতির, ইসলামের যে মানবতা, যে নাগরিক অধিকার, যে বিচার ব্যবস্থা, যে মানবতা, তা থেকে কোনো জাতি বঞ্চিত হবে না। কারণ আল্লাহর নবী হলো গোটা মানব জাতির, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এ নবী কেউ তোমাকে মানুক আর না মানুক, আমি আল্লাহ বলছি, তুমি আমার সৃষ্টির সর্বোত্তম, শ্রেষ্ঠতম, মহত্তম। তুমি সিরাজাম মুনিরা, কামারাম মুনিরা, নাজিরাম বাশিরা, বাশিরা ওয়া হাদা। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। গোটা সৃষ্টির তুমি হলো মুকুট, তুমি সেরা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। অতএব এই বাংলার মাটিতে ওই নবীর নেতৃত্ব ছাড়া কোন নেতৃত্ব আমরা মুসলমানেরা মানতে রাজি না, রাজি না, রাজি না। ইনশাআল্লাহ আগামী পার্লামেন্ট হবে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে মানব কল্যাণে পার্লামেন্ট। চলেন যাই, ঐক্যবদ্ধ হয়ে রওনা দিই আলোর পথে, কোরআনের পথে, নবীর পথে, সিরাতুল মুস্তাকিমের পথে। মানবতার সেবায় আমরা ঐক্যবদ্ধ হব। কোন দুর্নীতিপরায়ণ, খোদাদ্রোহী, মুনাফেক, প্রতারক, ইসলাম জানে না, বোঝে না, নানা অপবাদ দিয়ে বিভ্রান্তিকর রাজনৈতিক তথ্য পরিবেশন করে জামাত ইসলামীকে কলঙ্কিত করার আজে বাজে কথা বলে, আর তাদের কথায় কোনো কান দেবেন না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে আমার মহেশপুর কোটচাঁদপুরের সেবায় যা কিছু করা প্রয়োজন আমি করব। আমরা হব, আমি রাজনীতিকে মানব সেবার কেন্দ্রবিন্দুতে পরিণত করব ইনশাআল্লাহ। আমি না, আমরা, আমি একা পারবো না। আমরা রাজনীতিকে আবারও বলছি, মানব সেবার কেন্দ্রবিন্দুতে পরিণত করব। আগামী নির্বাচনে মহেশপুর কোটচাঁদপুরে শুধু ভোটের বিজয় হবে না, বিজয় হবে জনগণের আস্থা, ভালোবাসা, মমত্ববোধ ও কলিজার প্রাণের দাবির বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ও আমার কোটচাঁদপুরবাসী, আমার জন্য দোয়া করবেন, মহেশপুরবাসী আমার জন্য দোয়া করবেন। আমিন।